করছি। আগত সকল সরকারি কর্মচারী, শিক্ষক ভাই বোন, শিক্ষক কর্মচারী ভাই বোনরা এবং বন্ধু ভাই বোনদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ঘোরাফেরা না করে আমাদের মঞ্চের
ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের 50 বছর পূর্তি হয়েছে। এই 77 বছরের মাথায় এসে আমরা প্রথমবার ভারতবর্ষের যে মধ্য ভারত, অর্থাৎ মধ্যপ্রদেশ, রাজস্থান বা দিল্লি শহরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা হয়েছে। मैं कहना चाहता हूँ, आजादी का 77 इयर्स कंप्लीट हुआ है और हमारा अगरतला जो रेलवे स्टेशन आज वो मिला है जो पूरे देश में हम जा सकते हैं। एक प्रदेश के उन्नयन के लिए, मतलब একটা রাজ্যের উন্নয়নের জন্য প্রথমত যে তার পরিমাণ, সেটা হলো তার railway connectivity, road connectivity. আমাদের ধর্মনগরে আপনারা সবাই জানেন, আমার বাড়ি ধর্মনগর, 1964 ধর্মনগরে রেল আসে। এই রেলটা কুমারঘাট পর্যন্ত 35 কিলোমিটার রাস্তা আসতে 25 বছর সময় লেগেছে। 1989 এই রেলটা কুমারঘাটে পৌঁছায়, অর্থাৎ 35 কিলোমিটার রেলওয়ে রাস্তা আসতে 25 বছর সময় লেগেছে। এই রেল নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগরতলা বটগেট শুধু নয়, আগরতলা থেকে 110 কিলোমিটার দূর সাবরুম স্টেশন, সাবরুম থেকে বদরপুর 350 কিলোমিটার নতুন রাস্তা তৈরি হয়েছে। আজ আমরা আগরতলা শহর থেকে মানুষ, আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে পারি। আমরা বঞ্চিত ছিলাম। আমরা এই রাজ্যের রাস্তার কথা যদি বলি, ধর্মনগর থেকে 6 ঘন্টা আগরতলা আসতে সময় লাগতো, আজ 2.5 ঘন্টায় চলে আসছি। এখানে বামপন্থী সংগঠনের দীর্ঘ সময় শাসন রয়েছে 35 বছর। তাদের নেতারা যখন বক্তব্য রাখতেন, তাদের শ্রমিক সংগঠনগুলো বলতেন, "লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।" তারা বলতেন মেহনত মজদুর মানুষের কথা। এখানে চা শ্রমিকের কথা উঠে এসেছে। 108 বছর ত্রিপুরা রাজ্যের চা শ্রমিকদের বসবাস। এরা কারা? উড়িষ্যার থেকে, অন্ধ্র থেকে, ঝাড়খণ্ড থেকে এসে বসবাস শুরু করেছিলেন। এই মানুষগুলো কারা শাসন করেছে? স্বাধীন ভারতের 35 বছর শুধুমাত্র কমিউনিস্টের শাসন ছিল, বামপন্থী সংগঠনের শাসন ছিল, অথচ তাদের এক টুকরো জমি দিতে পারেনি। তার জন্য এখানে যারা বসে আছেন শ্রমিক সংগঠনের, তাদেরকে আমি বলতে চাই, আপনার বুকে হাত দিয়ে বলুন তো দেখি, আপনার পাশের চেয়ারটায় দেখেছেন কি চা শ্রমিক পরিবারের কোনো ছেলেকে মাস্টার, কোনো ছেলেকে দেখেছেন পুলিশ অফিসার, কোনো ছেলেকে দেখেছেন বিডিও, কোনো ছেলেকে দেখেছেন কোথাও?
प्रदीप प्रज्वलन के साथ उन सबको मालाएं दे। जब हम लोग शुभारंभ करते हैं, उससे पहले ये विधिवत कार्यक्रम किया जाता है। दीदी को मैं बुलाना चाहूंगा मंच में आकर।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।